একটি সুখ মানুষকে সারা জীবন হাসাতে পারে, কিন্তু একটি দুঃখ মানুষকে আজীবন কাঁদায়। তাই নিজের সুখের জন্য অন্য কাউকে দুঃখ দিও না। চোখ বন্ধ করে কেন আমরা প্রার্থনা করি? চোখ বন্ধ করে কেন আমরা কাঁদি? চোখ বন্ধ করে কেন আমরা স্বপ্ন দেখি? চোখ বন্ধ করে কেন আমরা জড়িয়ে ধরি প্রিয় মানুষটিকে? কারণ আমরা চোখ বন্ধ করি তা অনুভব করি। এজন্য সবথেকে সুন্দর জিনিসগুলোকে দেখা যায় না, কিন্তু চোখ বন্ধ করে অনুভব করা যায়। যেদিন কেউ কথা দিয়ে রাখবে না, সেদিন বুঝবে বিশ্বাস কাকে বলে। যেদিন কেউ কথা দিয়ে আসবে না, সেদিন বুঝবে অপেক্ষা কাকে বলে। যেদিন কেউ হাত ছেড়ে চলে যাবে, সেদিন বুঝবে ভরসা কাকে বলে। যেদিন হারিয়ে যাওয়া কাউকে নিজের অজান্তে বারবার মনে পড়বে, সেদিন বুঝবে ভালোবাসা কাকে বলে। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু মন ভাঙার কোনো শব্দ হয় না। তাই তো মনের কষ্ট কেউ বোঝে না, যার কষ্ট একমাত্র সেই বোঝে। সুখে থাকা দুটি পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝি নিজেকে বদলে নাও। সম্পর্ক ঠিক প্রজাপতির মতো, কম সময়ের জন্য আমাদের জীবনে আসে, কিন্তু সারা জীবনের জন্যেই তার রঙের ছাপ আমাদের জীবনে রেখে চলে যায়। কেউ যদি তোমায় ধোকা দেয়, তাহলে নিজেকে বোকা ভেবে কষ্ট পেও না। তোমার চাইতে ধোকা প্রদানকারী আরও বেশি বোকা, কারণ মানুষকে ধোকা দেওয়া সম্ভব, কিন্তু সৃষ্টিকর্তাকে নয়। তাই আজ নয়তো কাল তুমি কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু তাকে তার কৃতকর্মের শাস্তি ভোগ করতেই হবে। একদিন একটা ব্যাঙ ঠিক করল যে সে গাছের উপরে উঠবে, কিন্তু সেই কথা শুনে অন্য ব্যাঙেরা অসম্ভব অসম্ভব বলে চিৎকার করে তার নিরুৎসাহিত করতে থাকলো। কিন্তু তবুও ব্যাঙটি গাছের উপরে পৌঁছে গেল, কারণ ব্যাঙটি কানে কম শুনত। তাই সবাই যখন চিৎকার করে তাকে নিয়ে নিরুৎসাহিত করতেছিল, তখন সে ভাবছিল তাকে সবাই উৎসাহিত করছে। ঠিক তেমনি যদি তুমি অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চাও, তবে অন্যের নেগেটিভ কথায় কান দিও না, কারণ রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে ঢিল মারতে গেলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। তিন ধরনের মানুষ সত্যি কথা বলে। এক বাচ্চা, দুই বোকা মানুষ, তিন রাগী মানুষ। জীবনটা হলো দাবা খেলার মতো, আর এই খেলাটি আপনি খেলেছেন সৃষ্টিকর্তার সাথে। আপনার প্রতিটা চালের পর পরের চাল সৃষ্টিকর্তা চালেন। এখানে আপনার চালটিকে পছন্দ বলা হয়ে থাকে, আর সৃষ্টিকর্তা চালকে ঠিকই বলা হয় পরিণাম। তাই আপনার পছন্দ যদি ভালো হয় তাহলে আপনার পরিণামও ভালো হবে। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছু হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। কাউকে বিশ্বাস করতে হলে এতটাই করো যাতে সে নিজেই ঠকাতে লজ্জা পায়। কাউকে ভালোবাসলে ততটাই ভালোবাসো যাতে সে যাওয়ার পর তোমার গল্প অন্য কাউকে শোনাতে গিয়েও সে কেঁদে ফেলে। যাই করো না কেন নিজের মন থেকে সবটা দিয়ে করো, যাতে তাকে হারিয়ে ফেলার ভয়টা শুধু তোমার একার না থাকে, সে নিজে থেকেই তোমায় হারিয়ে ফেলার ভয়টা পাক। অতি সাক্ষী রেখে কারো অনুভূতিতে আঘাত করে কেউ কখনোই আপন হতে পারেনি। কারোর ওপর খুব বেশি আশা করো না, কারণ আজ হয়তো কাল সে তার আসল চেহারা দেখাবেই। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুনে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, তাই নিজেই প্রতিটা দিন পুড়ে ছাই হচ্ছি। ভাই ভাইয়ের সম্পর্ক সৃষ্টিকর্তা বানিয়েছেন একে অপরের সাহায্য এবং বাবা মায়ের সুখ দুঃখের ভাগ নেওয়ার জন্যে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন তারা শুধু বাবা মায়ের সম্পত্তি ভাগ নেয়, তাদের সুখ দুঃখের নয়। যাকে ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যাবে, সে আপনাকে প্রয়োজন শেষে দেখবে আর ভালোবাসবে না। যে তোমায় বড় করেছে তার সামনে কখনোই বড় হতে যেও না। চরমভাবে ঠকে যাওয়ার আগে সেখান থেকে সরে আসাই ভালো। যে তোমাকে সবচাইতে বেশি ভালোবাসে তোমার প্রতি তার অধিকার সবচেয়ে বেশি থাকবে। তার পাগলামির মাঝে মধ্যে ন্যাকামি এইসব সহ্য করা তোমার দায়িত্ব। যে ভালোবাসতে জানে তোমাকে সে শাসন করার ক্ষমতাও রাখে। এইসব সহ্য করতে না পারলে ভালোবাসা কি? তাহলে ভালোবাসার প্রকৃত অর্থ হলো পাগলামি। ভালোবাসার মানুষ সবাই হতে পারে, কিন্তু শত অবহেলার পরও ভালোবেসে তোমাকে যে যত্ন করে রাখে সেই তোমার ভালোবাসার মানুষ।
আর সেই তোমার ভালো বন্ধু। আমাদের জীবনটা তো মাত্র অল্প কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ দম ফুরিয়ে গেলে আর সুযোগ পাবেন না। হৃদয়ের ক্ষত বেশি গভীর হয়ে গেলে মুখের হাসিটাও আর হাসতে চায় না। তোমার অতীতকে তুমি কখনোই বদলাতে পারবে না। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসা উচিত। একজন হলো যে তোমায় জন্ম দিয়েছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্যে তোমার জন্ম হয়েছে। সবার উপর রাগ করতে নেই, তার উপর রাগটা করা যায় যে তোমার রাগের মূল্যটা বোঝে। রাগ আর অভিমানের মধ্যে পার্থক্য কি জানেন? প্রথমটা সব কিছু পুড়িয়ে ফেলে, আর দ্বিতীয়টা শুধু নিজেকেই পোড়ায়। কিছু কিছু মানুষ নিজের কষ্ট এমনভাবে লুকাতে পারে যে বাইরে থেকে দেখে কিছুই বোঝা যায় না। শুধু সেই জানে যে তার মনের ভেতরে কত কষ্টের পাহাড় জমে আছে। কাউকে এতটাই ভালোবাসতে নেই যতটা ভালোবাসার পর ঠকে গেলে আর নিজের প্রতি ভালোবাসা থাকে না। এই সমাজে কে আপন কে পর বোঝা বড় দায়। পর মানুষগুলো আপন সেজে চারপাশে ঘুরে বেড়ায়। খারাপ সময় এলে সবাই মুখ ফিরিয়ে নেয়। এত চেনা মানুষও তখন অচেনা হয়ে যায়। এড়িয়ে যাবে বলে যারা জড়িয়ে যায়, সত্যি বলছি ভালোবেসে তারাই বেশি কষ্ট পায়। অভিমানের দাম নেই যেখানে, অভিযোগ করে লাভ কি সেখানে। ভালোবাসার অধিকার কেবল তাদেরই আছে যারা সারাদিন ঝগড়া করার পরও রাতে কেউ কারোর সাথে কথা না বলে ঘুমাতে পারবে না। অনেক দূর যেতে হয় শুধুমাত্র এটা জানার জন্যে কে আপন আর কে পর। প্রতিটা মানুষের কিছু না কিছু সমস্যা রয়েছে। নাম্বার এক, কারো সমস্যা হয়ে থাকে যতক্ষণ তার ভালোবাসার মানুষটি না বোঝে ততক্ষণ তাকে বোঝানো। নাম্বার দুই, কেউ অতিরিক্ত মায়ায় পড়ে যায়, সে চায় এই মায়া থেকে বের হতে, তবুও কোনো না কোনো কারণে আবার মায়ায় পড়ে যায়। নাম্বার তিন, কারো সমস্যা থাকে মনের কথা চাপে না রাখা, তারা অনেক চেষ্টা করার পরও আবার সেই মনের কথা কাউকে না কাউকে বলে দেয়। নাম্বার চার, আবার কারো সমস্যা হলো মানুষকে চট করে বিশ্বাস করে ফেলা। তারা জানে তাকে বিশ্বাস করাটা এটা সেফ নয়, তবুও বিশ্বাস করে ফেলে। নাম্বার পাঁচ, কিছু মানুষের সমস্যা হলো না বলতে পারা। তারা চাইলেও না বলতে পারে না, যার কারণে অনেক সময় তারা সমস্যায় পড়ে যায়। কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই তার সম্বন্ধে জানুন। হুট করে কেউকে বিশ্বাস করা ঠিক নয়। রাগ তার উপরে করা ভালো যে রাগ ভাঙাতে জানে, যার মধ্যে অনুভূতি রয়েছে কিন্তু তার উপর নয় যে বুঝো না বোঝার ভান করে। আজ যে অন্যকে মিথ্যা কথা বলতে জানি, কাল কি গ্যারান্টি আছে আপনাকেও কাল মিথ্যা বলবে না? তাই কোনো মানুষকে বিশ্বাস করার আগে তার করা কোনো মানুষের সাথে ব্যবহার দেখুন, এতে অনেকটাই বুঝতে পারবেন সে কেমন। যে যেমন কর্ম করবে ঠিক তার সাথে তেমনই ঘটবে। যদি আপনি কারো থেকে ঠকে থাকেন তবে প্রতিশোধ নেওয়ার দরকার নেই, এটা মনে রাখবেন। সে কারো না কারো কাছ থেকে ঠকবে, এটা নিশ্চিত। এটা হলো ধ্রুব সত্যি। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, একদিন না একদিন পরিস্থিতি পরিবর্তন ঘটবে, ভালো সময় আসবেই। তাই একটু ধৈর্য ধরুন। সৌন্দর্য মস্তিষ্কের আয়নায় তৈরি হয়, মুখোশের আয়নায় নয়। কিছু মানুষ জীবনে ব্যর্থ হয়ে থাকে, বাতি হয়ে নয়। বেঈমানদের চোখে কখনোই জল আসে না। আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাসগুলো পরিবর্তন করতে পারবেন, আর এটাই আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবে। যেদিন আপনি নিজের উপর অভিযোগ করতে শিখবেন, সেই দিন থেকে অন্যের প্রতি আপনার অভিযোগ কমতে থাকবে। একজন ছেলে বা মেয়ে সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়া বেশি প্রয়োজন। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়, যার সবার থাকে না। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। রাগ করে কথা বন্ধ করে দেওয়াটা ভালোবাসা নয়, রাগ ভাঙানোটাই হলো ভালোবাসা। হরিণ যখন বাচ্চা দেয় তখন তার মায়ের মধ্যে সবসময় ভয় থাকে, যেন বাঘ যেন না আসে তার বাচ্চাকে খেয়ে নেয়। তাই মা হরিণ তার বাচ্চাকে হাঁটা শেখানোর জন্যে লাথি মারে, যেন তাড়াতাড়ি হাঁটা শিখতে পারে। তেমনি ঈশ্বর আমাদের দুঃখ দেয় যেন আমরা আরও কোনো বড় বিপদে না পড়ি, তার জন্যে।
এত এত প্রেম মরে শুধুমাত্র বন্ধুত্ব হারবার ভয়ে। আপনি যখন কোনো শিশুকে শূন্য ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। মূর্খদের আড্ডার থেকে সবসময় দূরে থাকতে চেষ্টা করো, অন্যথায় তারা তোমাকেও মূর্খে পরিণত করে দেবে। যথা স্থানে পা রেখেছ কি না তা আগে নিশ্চিত হও, তারপর দৃঢ়ভাবে দাঁড়াও। বাস্তবতা রাজ্যে মানুষ ভীষণভাবে অসহায়। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করল, স্বভাব কখনোই বদলাতে পারে না। কাউকে দুর্বল মনে করবেন না। পাঁচ টাকা দামের কলমেও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। ভালো লাগার মানুষ হাজারো থাকতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ সে তো একজনই হয়। মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সবচাইতে বড় ভুল করে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। সমাজ সবসময় যোগ্য মানুষটাকে খুঁজি, অযোগ্য মানুষটাকে যোগ্য হওয়ার সুযোগ দেয় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে বেশি কিছু শিখিয়ে দেয়। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা অসম্ভব। এমন কারো কাছে ছোট হাতে যেও না যার কাছে তোমার অনুভূতির কোনো মূল্য নেই। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে। এটাই প্রকৃতির নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্যে আফসোস করে, ওর মতো কাউকেই পাবো না, এটা ভেবে দুঃখ করে লাভ নেই। তোমার মতো কাউকে পাবে না এটা ভেবে মজা নাও, কারণ তুমি হীরা, তোমার সাথে কয়লার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। ভালোবাসার পরও যাকে বিশ্বাস করতে পারবে না, নিজের উপর বিশ্বাস রেখে তার থেকে দূরে সরে আসুন। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য ধরবে। ভালোবাসা এমন একটা জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার কাউকে মৃত্যুর দিকে ঠেলেও দিতে পারে। তুমি শত ভুল করলেও যারা তোমার অভিযোগ না করে, তোমার ভুলগুলো শুধরিয়ে দিয়ে বুঝিয়ে দেয়, তারাই হলো প্রকৃত বন্ধু। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবি, কিন্তু মনে রাখবি, উপরওয়ালা যেদিন ঠকাবি সেদিন সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। তুমি যেমন দিবি ততখানি ফেরত পাবি, সেটা হোক সম্মান, ভালোবাসা কিংবা অবহেলা। প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে।